Ambulance.
Ambulance.
Bangla.
Ambulance.
मजा नहीं आ रहा है।
অ্যাম্বুলেন্সের মধ্যে আরেকটা জিনিস আছে, অ্যাম্বুলেন্সের বাংলাটা তো অ্যাম্বুলেন্স, লেন্স মানে তো অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের শেষের অংশ লেন্স মানে মাছ মারা, বর্ষা, খোসা। অ্যাম্বুলেন্স অর্থটা তো আমার তো অ্যাকুরেট নাই, তবে আমাদের যেটা রোগী টানার জন্য অ্যাম্বুলেন্স ইউজ করি, জরুরি কাজে ব্যবহার করি, রোগী পরিবহনের জন্য, সেটা অ্যাম্বুলেন্স। আরে ভাই, অ্যাম্বুলেন্স তো ambulance, there is most popular ambulance, most popular ambulance.
দর্শক যারা আছেন, আপনাদের মধ্যে কেউ কুইজে অংশ নিতে রাজি আছেন?
হ্যাঁ, লেখাপড়া বেসমেন্টটা বলেন, তারপরে হবে।
আমি ইন্টারমিডিয়েট পড়ি দারুণ নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসা।
ধন্যবাদ। আপনাকে বাংলা করবেন ইংরেজি করব?
বাংলা।
বাংলা।
বাংলা, হ্যাঁ।
লবণ বানানটা বলতে পারলে বইটা ফ্রি।
अच्छा।
লবণ বানান বলতে পারলে বইটা ফ্রি। লবণ,
লবণ, সল্ট, SOLT, salt.
লবণ, ল ব ন।
ল ব ন, ল ব ন।
উত্তর কি সঠিক না ভুল?
আচ্ছা, কে বললেন? কে বল? আপনি আসেন, আপনি বাদ।
আপনি বাদ, আপনার উত্তর ভুল।
দয়া করে বাইরে কেউ বলবেন না তাহলে।
দিনাজপুর থেকে, দিনাজপুর থেকে আসছি। মোহাম্মদ আশিক ইসলাম।
মোহাম্মদ আশিক ইসলাম দিনাজপুর থেকে আসছে।
আপনাকে বাংলা না ইংরেজি প্রশ্ন করব?
কি প্রশ্ন করবে?
বাংলা।
বাংলা। রেস্তোরাঁ বানানটা বলতে গেলে বইটা ফ্রি।
রেস্তোরাঁ, রেস্তোরাঁ বাংলায়।
রেস্তোরাঁ, রেস্তোরাঁ।
রয়কার রে,
হ্যাঁ বলেন, বলেন। রয়কার রে।
রে দন্তাস্য রেস তয়কার তো রয়কার রা।
হ্যাঁ, ওই দিকটা কি বলেন? হ্যাঁ হ্যাঁ, কি হলো কিনা বলেন। আপনাকে আবার সুযোগ দিলাম, পরের বেলায় কুটুস কুটুস করবেন না দয়া করি। কেউ যেন আসেন সামনে বলেন।